আইএফএর তরফ থেকে আমরা এখানে আছি এবং জেলা পরিষদের তরফ থেকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন। আমরা আইএফএ এবং নদিয়া জেলা পরিষদ একটা চুক্তিতে আবদ্ধ হতে চাইছি। এই চুক্তির ব্যাপারে আমি সেক্রেটারিকে বলবো বলার জন্য ডিটেলে।
নমস্কার, আপনাদের প্রথমেই ধন্যবাদ জানাই আজকে উপস্থিত হওয়ার জন্য। আমার মনে হয় নতুন বছরে এটা আরেকটা সুসংবাদ ফুটবলের জন্য বাংলার। আমাদের দীর্ঘদিন ধরে আমার পাশেই রয়েছেন জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, উনি নদিয়া জেলার সভাধিপতি জেলা পরিষদের। আমার দীর্ঘদিন ধরে ওনার সাথে কথা চলছিল বেশ কয়েক মাস ধরে লাস্ট, যে যদি ফুটবল নিয়ে কিছু করা যায়। ওনারা তিনটে জায়গা ইয়ারমার্ক করেছেন। একটা হলো পলাশিতে, যেখানে একটা স্টেডিয়াম আছে, হস্টেল আছে, ক্যান্টিন ফেসিলিটি আছে। একটা কৃষ্ণনগরে, কৃষ্ণনগর স্টেডিয়াম যেটা রয়েছে, এবং আপনারা অনেকেই জানবেন আগেরবার আমাদের মহিলা আইএফএ শিল্ড হয়েছিল তেহট্টতে, ওখানেও স্টেডিয়াম আছে। এটা একটা নতুন পাইলট প্রজেক্ট আইএফএ নিতে চলেছে, ফুটবল সেন্টার অফ এক্সেলেন্স জেলা বেসড। এখানে নদিয়ায় এই তিনটে সেন্টার আমরা চালাবো, আইএফএ আর জেলা পরিষদ একসাথে, যেখানে বাচ্চাদেরকে ফুটবলের প্রশিক্ষণ দেওয়া হবে, ট্রায়াল করে বাচ্চাদের নিয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদের মধ্যে থেকে যারা ট্যালেন্টেড বাচ্চা তাদেরকে আমরা সেকেন্ড ফেজে রেসিডেন্সিয়াল ভাবে রেখে তাদের ট্রেনিং করব। আমার মনে হয় এইভাবে যদি করা যায় তাহলে নদিয়ার যে বাচ্চারা আছে, আমরা কল্যাণী অবধি যে সচরাচর পৌঁছাতে পারি, কিন্তু তার বাইরে গিয়ে পৌঁছানোটা সম্ভব হয়ে ওঠে না। ওনার সাথে আমার বেশ কয়েকবার মিটিং হয় এবং আলোচনা হয় যে যদি এইভাবে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারি তাহলে নদিয়ার বহু বাচ্চা উপকৃত হবে, যারা খেলতে ভালোবাসে, ভালো খেলে, তারা একটা সঠিক কোচিংয়ের সুযোগ পাবে এবং তার মাধ্যমে নদিয়া জেলায় যত ট্যালেন্টেড বাচ্চারা আছে তাদেরকে আমরা ইয়ারমার্ক করতে পারবো, তাদের প্রপার ট্রেনিং দিয়ে ভালো ফুটবলার তৈরি করে তুলতে পারবো। এই পুরো প্রজেক্টটার টেকনিক্যাল এক্সপার্টিজ আইএফএ দিচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার এবং যা খরচা সেটা বিয়ার করছে নদিয়া জেলা পরিষদ ওনার নেতৃত্বে। আমার মনে হয় এটা আগে কখনো হয়েছে বলে আমার ধারণা নেই, যেখানে জেলা পরিষদ এগিয়ে এসেছে সেই অঞ্চলের বাচ্চাদের সার্বিক উন্নয়নের জন্য ফুটবলকে ব্যবহার করে। এটা একটা অত্যন্ত অ্যাট্রাকটিভ একটা প্ল্যান। আমার মনে হয় এটা যদি সফল হয় তাহলে হয়তো আগামী দিনে এই মডেলটা আমরা বিভিন্ন জেলায় দেখতে পারবো এবং সব জেলা থেকে বাচ্চারা উঠে আসবে। আমার সঙ্গেই রয়েছেন তারান্নুম সুলতানা মীর, আমি ওনাকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করবো এই প্রজেক্টটা নিয়ে।
ম্যাডাম, একটু মাইকগুলো একটু ক্লোজে দিন দাদা।
আচ্ছা, এটার নাম, কোনো নাম, প্রজেক্টের নাম ঠিক হয়েছে?
তো হয়ে যাবে।
আমরা এটাকে বলছি আইএফএ নদিয়া জেলা পরিষদ football centre of excellence.
IFA Nadia জেলা পরিষদ।
ম্যাডাম, এই প্রয়াস মানে
আইএফএ নদিয়া জেলা পরিষদ football.
Centre of excellence.
হঠাৎ নেওয়ার উদ্যোগ নিলেন কেন, যখন সারা ভারত জুড়ে ফুটবলের চেয়েও বেশি ক্রিকেটের আধিক্য, সবাই আইপিএল খেলতে চায়, তখন ফুটবলে কেন আপনি এইভাবে আইএফের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন?
প্রথমে আমি সকলকে নূতন বছরের শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। আইএফএর সম্মানীয় প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সাহেব আছেন, ওনারা এগিয়ে এসছেন। প্রথমে আমি বলতে চাই, আমি বাঙালি, এটা আমার সব থেকে বড় পরিচয়, এবং বাঙালির জাতীয় খেলা এবং প্রিয় খেলা ফুটবল। ছোটবেলা থেকে আমি খেলাধুলো ভালোবাসি, নিজে হয়তো সেই স্বপ্নটা পূরণ করতে পারিনি। তো আজকে নদিয়া জেলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি কাজ করার সুযোগ পেয়েছি। আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা জানেন, মামাটি মানুষ সরকার ক্ষমতায় আসার পরে আজকে খেলাধুলোর দিকে কিন্তু একটু দৃষ্টি তিনি দিয়েছেন। তো আজকে নদিয়া জেলায় আমি কাজ করার সুবাদে যেটা দেখেছি, আমি দীর্ঘদিন রাজনীতিতে আছি, এটা আমার চতুর্থ টার্ম চলছে। তো প্রচুর প্রতিভাবান ছেলে আছে যাদের হয়তো কলকাতা বা বাইরে গিয়ে খেলা সম্ভব হয় না। আমার নদিয়া জেলার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সব কিছু আছে। তো আমি আমার স্বপ্ন এবং আমি চাইছি সেটা শুরু করতে। আইএফএ আমার সহযোগিতা করেছে, সেক্রেটারি সাহেব নিজে অনেকবার নদিয়া জেলাতে গেছেন, আমি ওনার প্রতি কৃতজ্ঞ। এবং নদিয়ায় এটা শুরু করলে নদিয়ার প্রচুর বাচ্চা আছে যাদের প্রতিভা আছে, প্রতিভা বিকাশের সুযোগটা পাচ্ছে না। আমার দৃঢ় বিশ্বাস সেই সুযোগটা তারা পাবে এবং আইএফএর সহযোগিতায় ভালো ভালো কৃতি ছাত্র, আমাদের খেলোয়াড় সেখান থেকে উঠে আসবে।
নির্মলবাবু, সেটা হচ্ছে আপনাদের এই প্রজেক্টে কোচ হিসেবে কারা থাকবেন?
আমরা যেটা প্ল্যান করেছি, এই তিনটে প্রজেক্ট একজন সিনিয়র গ্রাসরুট কোচ, দরকার পড়লে বিদেশি কোচ এনে তার আন্ডারে দেবো এবং তার আন্ডারে প্রত্যেকটা স্টেশনে অ্যাসিস্ট্যান্ট কোচেস থাকবে যারা এই পুরো ব্যাপারটাকে দেখাশোনা করবে এবং সিনিয়র কোচের তলায় থেকে কাজ করাবে, যাতে বাচ্চাগুলো সঠিক প্রশিক্ষণ পায় এবং ছোটবেলা থেকে যদি তাদের সঠিক প্রশিক্ষণ দেওয়া যায়, সঠিকভাবে নার্চার করা যায়, আগামী দিনে কিন্তু প্রচুর ট্যালেন্টেড ছেলেমেয়েরা উঠে আসবে।
আজকে আমরা নদিয়ায় আইএফএ শিল্ড করেছিলাম এবং নদিয়া থেকে কিন্তু এখন একটা ভালো সংখ্যক মেয়েরা মহিলা ফুটবলে এসেছে তার প্রোডাক্ট হিসেবে, তার ফল হিসেবে। তারাও উৎসাহ পেয়েছে ফুটবল খেলার জন্য।